GMT কি? পৃথিবীর সময় গণনার শুরু কোথা থেকে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Global Bangla থেকে আপনাদের সবাইকে আমি welcome জানাচ্ছি। আমরা প্রায় শুনি GMT মানে গ্রিনিচ মান সময়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই GMT আসলে কি? কেন এই সময়কে পৃথিবীর সময় গণনার মানদণ্ড ধরা হয়? আর আপনি জানেন কি এই GMT দিয়েই আপনি নির্ধারণ করতে পারেন একটি স্থানের অবস্থান, এমনকি তার দ্রাঘিমা রেখাও। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, সময় ও অবস্থান নির্ণয়ের চমৎকার বিজ্ঞান বুঝতে পারবেন সহজভাবে। GMT কি এবং কোথা থেকে এসেছে? GMT বা গ্রিনউইচ মিন টাইম হচ্ছে পৃথিবীর আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি সময় নির্ধারণের পদ্ধতি, যার সূচনা হয়েছে ইংল্যান্ডের গ্রিনিচ এলাকায় রয়্যাল অবজারভেটরি থেকে। এটা একটি সৌরভিত্তিক সময়, অর্থাৎ সূর্য যখন গ্রিনিচের ঠিক উপরে থাকে তখন সেখানে দুপুর 12টা ধরা হয়, আর এই সময়কেই বলা হয় গ্রিনিচ মান টাইম। এই সময় নির্ধারিত হয় পৃথিবীর 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা, যাকে বলা হয় প্রাইম মেরিডিয়ান। GMT দিয়ে সময় অঞ্চল কিভাবে নির্ধারণ করা হয় চলুন জেনে নেওয়া যাক। পৃথিবী ঘোরে পূর্ব থেকে পশ্চিম দিকে, তাই গ্রিনিচের পূর্বে যত দেশ আছে তারা সময়ের হিসাবে গ্রিনিচের চেয়ে এগিয়ে, আর গ্রিনিচের পশ্চিমে যত দেশ আছে তারা পিছিয়ে থাকে। সময় হিসাবে সূত্রটি খুবই সহজ। প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য 4 মিনিট সময় পার্থক্য। উদাহরণ হিসাবে যদি বলা যায়, বাংলাদেশ 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় অবস্থিত, তাই গ্রিনিচ থেকে 90 ইন্টু 4 সমান সমান 360 মিনিট, অর্থাৎ 6 ঘন্টা এগিয়ে। আপনি যদি গ্রিনিচ ও আপনার সময় জানেন তাহলে পার্থক্য হিসাব করে আপনি আপনার জায়গার দ্রাঘিমা রেখাও নির্ণয় করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক GMT এর ব্যবহার কোথায় করা হয়। বিশ্বব্যাপী যেসব ক্ষেত্রে GMT ব্যবহৃত হয়, যেমন নৌ ও বিমান চলাচল, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন BBC world service, রাজকীয় নৌবাহিনী ও বৈজ্ঞানিক গবেষণা, কমনওয়েলথ দেশগুলোর সময় রেফারেন্স, জ্যোতির্বিজ্ঞান ও ইতিহাস ভিত্তিক তথ্য বিশ্লেষণে। 1884 সালের ইন্টারন্যাশনাল মেরিডিয়ান কনফারেন্সে এই গ্রিনিচকে পৃথিবীর সময় গণনার শূন্য রেখা হিসেবে ঘোষণা করা হয়। তখন থেকে আজ পর্যন্ত বিজ্ঞান, যোগাযোগ, প্রযুক্তি এবং প্রশাসনে GMT একটি অপরিহার্য সময় রেফারেন্স হয়ে দাঁড়িয়েছে। সবশেষে এটাই বলতে চাই, GMT শুধু সময়ের একটি নাম নয়, এটি বিশ্বকে যুক্ত করার একটি মাপকাঠি। আমরা হয়তো প্রতিদিনই ঘড়ির দিকে তাকাই, কিন্তু তার পিছনের এই জ্ঞান এবং গণনার বিজ্ঞান আমাদের বোঝা দরকার। ঘড়ির কাঁটা শুধু সময় দেখায় না, পৃথিবীকে ঘুরতেও শেখায়। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।